বন্ধুরা, শোল মাছ রান্না একদম ঘরোয়াভাবে কীভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো, দেখো ছোট্ট একটা শোল মাছ নিয়েছি, মানে 250 গ্রাম শোল মাছটা ভালো করে কেটে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখো মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর তেলটাও খুব গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি ভেজে তুলে নেব। একদম ভালো করে লো আঁচে শক্ত করে মাছগুলো ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। মিডিয়াম দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আমি। একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। আমি একদম টমেটোটা ছোটো ছোটো কেটেছি, দিয়ে দিলাম। তোমরা চাইলে মানে মিক্সারে বেটে নিয়েও দিতে পারো। আমি একদম সহজভাবে ঘরোয়াভাবে তোমাদের দেখালাম এই রান্না। আর একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, একদম দারুণ টেস্টি শোল মাছ। দিয়ে দেবো এর মধ্যে টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে মানে কষানো হলে আমি দেবো এর মধ্যে আদা রসুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে এই মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। একদম কম তেল মশলা দিয়ে রান্না করতে পারবে, খুব সহজ রেসিপি, একদম ঘরোয়া। আর আমি এই মশলাটা কষানোর জন্যে অল্প একটু জল দেব। জল দিয়ে ভালো ভালো করে একটু কষিয়ে নেব। আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজ মশলা সব কিছু ভালো হয়ে কষানো হয়ে যাবে। একবার এভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, কেমন হলো। দেখো মশলাটা আমি কষিয়ে নিলাম, কীভাবে কষিয়েছি, আর ভালো তেল ছেড়ে গেছে, কষানোটাও ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যে আলু দিয়েও করতে পারো, আমি শুধু মাছ করলাম। পরিমাণ মতো আমি জল দিলাম, যেহেতু শুধু মাছ করছি তাই আমি 1.5 বাটি মতো জল দিয়েছি। ঝোলটা ভালো হয়ে দেখো ফুটে গেছে, আর ঝোলটা শুকিয়ে গেছে। আমি দিয়ে দিলাম মাছ, ভেজে রাখা শোল মাছ।
শোল মাছ দিয়েছি, আর প্রথমে আমার লবণ দিতে মনে ছিল না, আমি দিয়ে দিলাম স্বাদ মতো এতে লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। তোমরা যদি কেউ মিষ্টি পছন্দ করো, এতে মিষ্টিও সামান্য দিতে পারো। ধনিয়া পাতা দিয়ে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। আর দেখো রেডি হয়ে গেছে আমার শোল মাছের ঝোল। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও শেষ করছি।